প্রিয় দর্শক, Banglavision এর পর্দায় আপনারা দেখছেন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি। এই আয়োজনে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আমি নুজহাত সাওম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘাড় ব্যথা, তার প্রতিকার এবং করণীয়। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয় সম্পর্কে জানবার জন্য যিনি আজকে আমাদের এই আয়োজনে আছেন তিনি হচ্ছেন doctor M Shahadat Hossain, chairman ও chief consultant, A S P C manipulation therapy centre, সহকারী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। কথা বলবো তার সাথে এবং সেই সাথে আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ জানাতে চাই, এই অনুষ্ঠানটি Banglavision এর পর্দায় সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আপনাদের যে কোনো সমস্যা জানতে এবং সেই সমস্যার প্রতিকার জানতে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আপনাদের ফোনে অপেক্ষা করতে করতে আমরা কথায় চলে যাই। স্বাগত, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ।
আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘাড় ব্যথা, তার এই সমস্যার প্রতিকার এবং করণীয়। শুরুতেই জানি মূলত একজন মানুষের কি কি কারণে ঘাড় ব্যথা হতে পারে।
আসলে ঘাড় ব্যথা মানে যার ঘাড় আছে তার ব্যথা আছে, ব্যাপারটা এরকম। তো ঘাড়ের সাথে মাথা, এই মাথা আর যে ওজনটা আলটিমেটলি ঘাড়ই বহন করে।
হুম, আচ্ছা।
তো ঘাড় ব্যথার প্রথম কারণটা আসলে যেটা বলা হয় আমাদের পজিশনাল ফল্ট। আধুনিক যুগে, এই যে আবিষ্কারের যুগে, ইলেকট্রনিক যুগে আমরা সবচেয়ে মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি আমাদের যে প্রতিদিনের কাজে আমাদের মোবাইল ফোন ব্যবহার করা।
হুম হুম হুম
বিশেষ করে ইলেকট্রনিক্স যে সমস্ত ডিভাইসগুলো আছে, কম্পিউটার, ল্যাপটপ, তারপরে হচ্ছে আপনার মোবাইল, হ্যাঁ?
ডিভাইসগুলো আমরা ব্যবহার করছি। হুম,
এবং ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখন এরকম এই ঘাড় ব্যথার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে এটা হলো মেকানিক্যাল চেঞ্জ বলে এটাকে, যে আপনি ঘাড় কিভাবে আমি ব্যবহার করতেছি সেটার উপর ডিপেন্ড করতেছে ব্যথা কিভাবে হচ্ছে আর হচ্ছে না।
আচ্ছা। হুম
এটা একটা হলো মেকানিক্যাল, যে প্রতিদিনের কাজের সাথে সম্পর্ক।
হুম
আরেকটা হলো বয়সের সাথে সম্পর্ক।
জি
That means যখন আমরা thirty five to forty cross করি তখন আমাদের ঘাড়ের একটা ক্ষয় আমরা মানে অনুভব করি না, বাস্তবিক এক্স রে বা এমআরআই করলে বুঝতে পারি।
জি
That is call degeneration, যে মেরুদণ্ডের ক্ষয় রোগ, এটার সাথে সম্পর্ক ঘাড় ব্যথার।
আচ্ছা।
That means বয়সের সাথে ঘাড় ব্যথার। আর
হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পারছি যে ঘাড়ের সাথে মাথার এবং মেরুদণ্ডের একটা যোগাযোগ আছে।
রাইট, এরপরে আঘাতজনিত ব্যথা।
হুম
অনেকে দেখবেন যে এটাকে আমরা হুইপ্লাশ ইনজুরি বলি। ফর এক্সাম্পল, আমরা গাড়িতে চড়তেছি, ড্রাইভার হঠাৎ করে ব্রেক করে দিছে, তখন আমরা কি করি, এরকম করে সামনে ঝুঁকে পড়ি।
হুম হুম হুম
কেউ কিন্তু প্রিপেয়ার থাকে না যে তার মাথাটা, আমরা খেয়াল করে দেখেন, আমরা যখন গাড়ির সিটে বসি আমাদের সবগুলা জিনিস স্টেবল।
আচ্ছা।
যেমন আমার কোমর স্টেবল অন the seat, পা তো আর আসলে নাড়ানোর কোনো ওয়ে নাই, হাত দিয়ে আমরা প্রোটেক্টিভ করি, আপনি মাথাটা কীভাবে প্রোটেকশন করতে চান?
হুম হুম।
মাথাটা কিন্তু আলটিমেটলি সবটুকু ভরই কিন্তু আপনার পড়তেছে ঘাড়ের মাঝে। তার মানে আমি ধাক্কা দিয়ে আবার পিছনেও চলে আসতেছে।
আচ্ছা। হুম হুম।
এটা প্রোটেক্টিভ মেকানিজম মাথা করে ঠিকই, কিন্তু ঘাড়টা থাকে আনস্টেবল, প্রিপারেশন থাকে না যে ড্রাইভার কখন ব্রেক করবে। অর এটা হলো ট্রমাটিক একটা বড় কারণ হচ্ছে স্পিড ব্রেকার, দেখা যাচ্ছে না, সবাই ইন্ডিকেশন দেওয়া নাই যেখানে স্পিড ব্রেকার আছে, তখন সবাই কি করে সামনে ঝুঁকে আবার বসে পড়ে, এটা হুইপ্ল্যাশ ইনজুরি হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আরও কিছু কারণ আসে যে আপনি রাতে শুয়ে আছেন, হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে আপনি ঘাড় নাড়াইতে পারতেছেন না, ডানে বামে নাড়াইতে পারছেন না, কেউ ডাক দিলে মনে হবে শরীর এরকম পুরাটা শরীর সহ ঘুরতেছে।
হুম। জি। হুম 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 হুম।
এটাকে আমরা বলি মাসেল ক্র্যাম্পিং বা মাসেলের টান লাগা। আরও কিছু নিউরোলজিক্যাল ইস্যু নিয়ে ঘাড় ব্যথা হয়, বিশেষ করে যারা ঘাড়ের প্রপার ইউজ করে না তাদের এই ঘাড় ব্যথাটা সাধারণত বেশি হয়।
আচ্ছা। হুম। মানে এটার সাথে লাইফ স্টাইলেও মানে মানে সংযোগ আছে এটার সাথে।
আশি সত্তর পার্সেন্ট ব্যথা হলো আপনার লাইফস্টাইলের সাথে।
হুম। একদম।
আর আরেকটা ব্যথার কারণ হচ্ছে যে আমরা আসলে বাতের ব্যথা যেটাকে বলে সেটা হলো রিউমেটিক প্রবলেম, তাদের ব্লাডে বিভিন্ন প্রবলেম থাকলে সেটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আরেকটা গ্রুপ আছে যারা কিনা পানি কম খায়, পানি কম খেলেও কিন্তু মানে মেরুদণ্ডে ব্যথা হয় ঠিকই, কিন্তু ঘাড় মেরুদণ্ডের একটা অংশ, সেজন্য আমরা বলি ডায়েটিংয়ের ইস্যু নিয়েও যদি আপনার কোনো প্রবলেম থাকে সে কারণে হয়।
হুম হুম হুম।
এক ইমব্যালেন্সিং।
মানে ডায়েটিং ইমব্যালেন্স থেকে হতে পারে।
একটা জিনিস দেখেন, বিশেষ করে ফিমেলরা আমাদের সমাজে আরেকটা গ্রুপ আছে হলো যারা ল্যাপটপ ক্যারি করে, তারা কিন্তু অনেকেই হাতে নেয় না, তারা কাঁধে নেয় এবং কাজ করে, রেগুলার অফিসে যায় আসে।
হুম হুম হুম।
এই যে ল্যাপটপের ভারটা এবং আপনার যারা ফিমেল যারা আছেন যারা ব্যাগটা ক্যারি করে, যদিও সেটা অনেক বেশি ভর না, কিন্তু সেটা রেগুলার যখন করতে যান তখন কিন্তু ব্যথাটা হয়।
হুম হুম।
কারণ যে লেভেলে আপনার ওই মানে ব্যাগের ফিতাটা থাকে, ল্যাপটপ বা যে পার্সের অংশ থাকে, একদিন দুই দিন চার দিন যখন করেন তখন কিন্তু আলটিমেটলি ওই ওয়েটটাও কিন্তু আপনার ঘাড়ের জন্য কষ্টকর হয়ে পড়ে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, যখন যাদের বিপি হাই, যখন বিপি হাই হয়ে যায় তখনও তো ঘাড় ব্যথা করে।
এইটার জন্য দর্শকদের ব্যথার যেটা আমরা বলতে চাই, সব ব্যথা কিন্তু ব্লাড প্রেশারের ব্যথা নয়।
আচ্ছা।
একটু ইন্ডিকেশন হলো ব্লাড প্রেশারের ব্যথাটা কন্টিনিউ করবে, যেমন কেমন একটা ধরে তো আসেই এবং মাথার দিকে হিট করবে।
হুম। হুম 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 হুম।
প্রথম কথা হলো এটা, ঘাড় ধরে আসবে, রুগীরা বলে আমার ঘাড়টা কেমন ধরে আসবে, মুচড়ে আসতেছে এবং সাথে মাথা ব্যথা হবে।
আচ্ছা। হুম।
অনেকের আবার বমি ভাব, মানে বমি ভাব হতে পারে, মাথা ঘুরাতে পারে, এরকম ব্যাপারটা।
হুম। হুম।
তো আর নর্মাল যদি ঘাড় ব্যথা হয় সেই ব্যথার ধরন ফ্ল্যাকচুয়েট করবে, যেমন ব্যথা অনেক বেশি, একটু পরে আবার ব্যথাটা কমে যাবে বা একটু হলেও কমবে, অথবা ডান দিকে ব্যথা নাই বাম দিকে আছে, এটাকে আমরা বলি ফাংশনাল মুভমেন্টে, তার কোনো একটা মুভমেন্টে ব্যথা থাকবে, কোনো একটা মুভমেন্টে ব্যথা থাকবে না।
হুম। আচ্ছা।
যেমন আমরা যখন সামনে ঝুঁকি, অনেকে বলে সামনে ঝুঁকলে আমার তো আর কিছুক্ষণ পরে মাথা ধরে আসে, এটা তো ব্যথা ব্লাড প্রেশারের সাথে সম্পর্কযুক্ত না।
হুম হুম। হুম। জি।
ব্লাড প্রেশার হলো যে পজিশনে সে থাকুক, বসে থাকুক, দাঁড়িয়ে থাকুক, হাঁটুক, তার কিন্তু তার খারাপ লাগবেই।
হুম।
কারণ ব্লাড প্রেশারটা আলটিমেটলি হিট করছে ব্রেনের উপরে, আর আর্টারিগুলো যে আপনার ভেসেলগুলো যে পাস হয়েছে সেটা ঘাড়ের সামনে দিয়ে সাইড দিয়ে পাস হয়েছে, যার ফলে যখন প্রেশার পড়ে তখন তার ঘাড় ব্যথা করতে পারে।
আচ্ছা। আচ্ছা, সাধারণত পেশেন্টরা যখন আপনাদের কাছে আসে কি কি ধরনের সমস্যাগুলো নিয়ে মূলত আসে ঘাড়ের ব্যথার?
ঘাড় ব্যথা খুব এক্সেলেন্ট একটা কোশ্চেন করছেন।
জি।
অনেকের ঘাড় ব্যথা নাই, হাতে ব্যথা, হাতে ব্যথা, কিন্তু ব্যথা শিরশির করে, ঝিনঝিন করে, বারবার অবশ অবশ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
এই ব্যথাটা কিন্তু নার্ভের ব্যথা, that is come from low back, কোমর থেকে আসতেছে, ইয়ে ঘাড় থেকে আসতেছে।
ঘাড় থেকে আসছে, কিন্তু পেশেন্ট বুঝতে পারছে না যে হ্যাঁ।
আবার পেশেন্ট বুঝতে তার ঘাড়ের সমস্যা, এটা নার্ভের সমস্যা, যে নার্ভের প্রবলেম সেই নার্ভটা যদি আলটিমেটলি চাপ লাগে, ওই নার্ভটা যে পর্যন্ত গেছে সেই পর্যন্ত আপনার ব্যথা যাবে, এবং সেই ব্যথাটা জিজি বারবার অবশ অবশ।
আচ্ছা।
আপনার প্রশ্ন হলো কোন ধরনের ব্যথা সে বুঝবে ঘাড়ের, তার মানে ঘাড়ের ব্যথা ডানে থাকতে পারে, বামের কাঁধে থাকতে পারে, ঘাড় ব্যথা আপনার পিঠ পর্যন্ত যেতে পারে, যেটাকে আমরা পাকনা বলি, স্ক্যাপুলার যে নিচে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেল পর্যন্ত যেতে পারে।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
এই যে অ্যাঙ্গেলটার মানে স্ক্যাপুলার ব্যথাটা পিঠ পিঠের উপর অংশ থাকতে পারে।
হুম।
আবার কারো কারো বুকে ব্যথা হয়, চেস্ট পেন।
আচ্ছা।
এখানে একটা বড় ইস্যু, যেমন রাইট সাইডে যদি চেস্ট পেন হয় অনেক ক্ষেত্রে এতটা সিরিয়াস না, কিন্তু অনেক ক্ষেত্রে হার্টের ব্যথার সাথে আপনার ঘাড়ের ব্যথার কিন্তু বিশাল একটা সম্পর্ক আছে।
হুম।
অনেকে আছে যে নর্মাল ব্যথা মনে করছে বাম সাইডে, কিন্তু গুরুত্ব দিচ্ছে না, হয়তো কোনো জায়গায় শুনছে যে ঘাড়ের দিকে ব্যথা বুকে আসতে পারে, কিন্তু বাম সাইডের বুকের ব্যথা আর ডান সাইডের বুকের ব্যথা অনেক ডিফারেন্স, আর মাঝখানের বুকের ব্যথা অনেক ডিফারেন্স।
অবশ্যই। হুম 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 হুম। হুম। আচ্ছা।
যেমন আলটিমেটলি হচ্ছে বাম সাইডের ব্যথার অলওয়েজ তাকে সিরিয়াসলি ভাবতে হবে। ফর এক্সাম্পল এটা ঘাড়ের দিকে আসছে, কিন্তু যদি হার্টের দিকে আসে তাহলে কি হবে?
হুম
তখন কিন্তু তাকে সিরিয়াসলি অবশ্যই ইমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্ট তার লাগবে। সেই জন্য কি ঘাড়ের ব্যথা আপনার বুকেও আসতে পারে, ঘাড়ের ব্যথা আসতে পারে আপনার এই যে পিছন দিয়ে যে সমস্ত এরিয়াতে, সেখানে ঘাড়ের ব্যথা মাথায় যেতে পারে।
হুম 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 হুম।
এই সমস্ত জায়গাতে যদি ব্যথা
তার মানে পেশেন্টরা শুধুমাত্র এমন না যে ঘাড় ব্যথা নিয়ে আসে, তারা হাত ব্যথা নিয়ে আসছে বা মাথা ব্যথা নিয়ে আসছে।
নো, অনেক ক্ষেত্রে যেটা হয় ঘাড় ব্যথাটা তার স্টার্টিং থাকে।
হ্যাঁ। আচ্ছা।
যেমন একজন অফিসিয়াল ওয়ার্কার, যেমন আমরা এখন Banglavision এ প্রোগ্রাম করি, আপনি যারা যারা এখানে কম্পিউটিং জব করে ম্যাক্সিমামই, আমরা এটা গবেষণার কথা বলতেছি, যদি এখানে সে ফর এক্সাম্পল একশো স্টাফ থাকে বা দুইশো স্টাফ থাকে, তার মধ্যে মিনিমাম আপনার ফোরটি টু ফিফটি পার্সেন্ট তাদের ঘাড় নাহলে কোমর ব্যথা আছে।
হুম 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 হুম।
কারণ তারা শুধু কাজের দিকে খেয়াল করতেছে, তার ফিজিক্যাল হেলথ সম্পর্কে কিন্তু খেয়াল করতেছে না, যার ফলে সে গুরুত্বই দেয় না।
আচ্ছা।
প্রথম প্রথম ঘাড়টাকে একটু পিছন দিকে মোচড় দেয়, একটু উপর দিকে তাকায়, একটু ভাল লাগে, চলুক কাজ চললো।
হুম হুম হুম।
এটাকে আমরা বলি ডে প্রোগ্রেশন পেইন।
আচ্ছা।
স্টার্টিং কিন্তু এভাবেই হয়, ব্যথাটা শুরু হয় অল্প অল্প, কেমন টান টান লাগতেছে, কেমন একটু বিরক্ত লাগতেছে, আবার এরকম করে এরকম করে ভালো লাগে, চললো।
হুম। মানে প্রাথমিকভাবে জিনিসটা ঠিক হয়ে যায়, কিন্তু পরবর্তীতে গিয়ে এটা খুব সিরিয়াস আকার ধারণ করে।
এবং প্রাথমিক পর্যায়ে যদি সে জানে ব্যথাটার কারণ কি এবং সমাধান কি, তাহলে কিন্তু এই হাতে পায়ে যে জিনজিন বারবার অবশ্য অবশ্য এটা যাবে না।
হুম। হুম।
এবং যদি খুব খারাপ অবস্থা যায় তাহলে কিন্তু অপারেশন পর্যন্ত লাগতে পারে এই ঘাড় ব্যথার জন্য।
ও।
স্টার্টিংটা ছিল খুবই অল্প, সে গুরুত্বই দেয় না, এই বসে কাজ করি তো তাই মনে হয় একটু ব্যথা হয়।
হুম।
ব্যাপারটা তো বসার জন্যই হচ্ছে, সমাধানটা খুঁজতে হবে আগে ব্যাপারটা।
জি। আচ্ছা, এবার একটু জানি যে সমাধানটা কি বা সেটার সাথে ফিজিওথেরাপিটা কতটুকু বা কিভাবে সাহায্য করতে পারে?
এইটা এটা আমরা মানে ডিফাইন করি কয়েকভাবে, যে ব্যথা হইলেই যে আপনাকে এক মানে যে চিকিৎসাটা যেতে হবে সেটা আগে বুঝতে হবে কোন কন্ডিশনে আপনি আছেন।
হুম। আচ্ছা।
ফর এক্সাম্পল, আপনার ব্যথাটার ধরনটা কি, আপনার ব্যথার বয়স কতদিন, আপনার বয়স কতদিন, ব্যথা কি হাতে যায় নাকি শুধু ঘাড়ে থাকে, মুভমেন্টে ব্যথা করে না কন্টিনিউয়াস ব্যথা করে, ব্যথার সাথে রাতে শোয়ার সম্পর্ক আছে কিনা, সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার ব্যথা কি বেড়ে যায় নাকি আপনি ভালো থাকেন।
হুম হুম। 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 আচ্ছা।
এখানে একটা ক্লু, যদি ব্যথাটা বাতের ব্যথা হয়, ঘাড়ের ব্যথা, তাহলে আপনি যখনই রাতে রেস্ট নেবেন দেখবেন তারপরেও কিন্তু সহজে কমবে না, ব্যথা থেকে যাবে এখানে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
আর কিছু কিছু ক্ষেত্রে ব্যথা সকালে আবার আলহামদুলিল্লাহ ভালো, তার মানে ওই মানে নর্মালি দিনের বেলায় স্ট্রেস পড়তেছে জয়েন্টের উপরে, ব্যথা বেশি করে, ওই কাজটাতে তার জয়েন্টটা ফিট না, রাতে যখন রেস্ট নিচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো।
হুম। হুম। আচ্ছা।
অনেক ক্ষেত্রে বালিশ যখন আমরা ইউজ করি, বালিশের ক্ষেত্রে অনেকে বলে যে আমি তো অভিনয় করি বা আমাকে ফিট থাকতে হবে, এজন্য আমি বালিশ ছাড়া শুয়ে থাকি।
আচ্ছা।
এটা একেবারে অযৌক্তিক। কারণ আমি এখানে সিম্পল একটা দর্শকদের টিপস দিতে চাই, সেটা হলো যে আপনি শন কিভাবে তার উপর ডিপেন্ড করবে বালিশটা কীরকম আপনি ব্যবহার করবেন। ফর এক্সাম্পল, কিছু মানুষ আছে সোজা চিত হয়ে শুয়ে থাকে, চিত মিন্স উপর দিকে মাথা।
হুম হুম। আচ্ছা।
কিছু মানুষ আছে কাত হয়ে শুয়ে থাকে, কিছু মানুষ আছে উপরে হয়ে শুয়ে থাকে।
হুম। আচ্ছা।
যখন আপনি উপরে হয়ে শুয়ে থাকেন, এটা হলো ঘাড়ের মানে শোয়ার জন্য সবচেয়ে বাজে অবস্থা। কারণ যারা উপর হয়ে যায় দুদিন আগে পরে তাদের ইনজুরি হবেই, ঘাড় ব্যথা হবেই।
হুম হুম হুম। হুম।
যারা চিত হয়ে শোয়, খেয়াল করেন ব্যাপারটা, চিত হয় আমাদের এই মাথার পিছন থেকে বালিশ রাখি কাঁধ পর্যন্ত, এর নিচে তার বালিশ রাখি না, পিঠ।
আচ্ছা। না।
তাহলে এটার দূরত্ব মাত্র হাফ ইঞ্চি, বরঞ্চ এক ইঞ্চি হতে পারে। তাহলে বালিশটা কতটুকু হওয়া উচিত? এক ইঞ্চি হওয়া উচিত।
হুম।
যদি আপনি চিত হয়ে শোন। এইবার আসেন কাত হয়ে যারা শোয়, এই কাঁধ থেকে এই কান পর্যন্ত আমাদের দূরত্ব কতটুকু দেখেন, মিনিমাম যদি মাপেন চার থেকে পাঁচ ইঞ্চি হবে।
আচ্ছা। হ্যাঁ।
তাহলে বালিশ কতটুকু হবে? চার থেকে পাঁচ ইঞ্চি। কেন? যদি আপনার বালিশ ছোট হয়, যেমন মনে করেন আপনি ডান কাতে ঘুমান, যদি চার ইঞ্চির ছোট হয় আপনি সারা রাত এভাবে ঘুমাবেন দেখেন, কারণ দুই ইঞ্চি, বাকি দুই ইঞ্চিতে কাত হয়ে রইলেন আপনি।
হুম। হুম। হুম হুম।
আবার যদি বড় হয়, মানে চার ইঞ্চির জায়গায় সাত ইঞ্চি বা পাঁচ ছয় ইঞ্চি হয়, তখন দেখেন এভাবে থাকবে না, কিন্তু উল্টা দিকে বাঁকা হয়ে থাকবে।
হুম হুম।
দুইটাই কিন্তু খারাপ।
আচ্ছা।
তার মানে চিত হইয়া যদি ঘুমান আপনি, চিত হইয়া একটা বালিশ নিলেন অনেক পাতলা, সেক্ষেত্রে পাতলা বালিশ সারা রাত আপনি মাথা এরকম থাকবে।
হুম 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 হুম। আচ্ছা
যদি বড় বালিশ নেন সারা রাত মাথা এরকম থাকবে, কারণ পিছন দিক দিয়ে সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা, এই বিষয়টি সম্পর্কে আরো জানবো।
এই
একটা ফোন আছে ভাইয়া, ফোনটা নিয়ে আসি।
শিওর,
হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক কে আছেন আমাদের সাথে?
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার নামটি বলুন এবং কোথা থেকে বলছেন?
আমি হবিগঞ্জ হবিগঞ্জ থেকে পুলক বলছিলাম।
জি পুলক ভাই, বলেন আপনার সমস্যার কথা।
তো আমি হচ্ছে গত দুই দিন যাবত হচ্ছে রাতে মানে লেট করে ঘুমাই, তো তো সকালে উঠলে ঘাড়ে একটু ব্যথা করে আর কি। দুই দিন যাবত এটা হচ্ছে, তো এটার কোনো
একটু জোরে বলতে হবে।
ভাইয়া একটু জোরে কি কথা বলা যায়?
হ্যাঁ জি আপু, হচ্ছে আমি মানে রাত করে ঘুমাই তো তো সকালে ঘুম থেকে উঠলে দুই দিন যাবত একটু ঘাড়ে পেইন করছে আর কি।
হুম হুম হুম।
আপনার বয়স কত
তো এটার কোনো মানে উপকার আছে কিনা?
দর্শক? আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে চব্বিশ।
চব্বিশ। সারাদিন মানে কতক্ষণ টাইম থাকে আপনি বসে কাটান, মোবাইল বা কম্পিউটার, ল্যাপটপ, এরকম বলা যায়?
আমি আমি সারাদিনে বারো তেরো ঘন্টা হয়তো মানে অফিসে কাজ করি আর কি, চেয়ারে বসে আর কি।
Right, that is the reason. এমনি পানি কতটুকু খান সারাদিনে?
হ্যাঁ, পানি হাইয়েস্ট তিন লিটারের মতো।
তিন লিটার is fine, তিন থেকে সাড়ে তিন লিটার আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ।
এমনি একটানা একটানেই কাজ করেন না মাঝে মাঝে একটু ব্রেক নেন? মানে ব্রেক বলতে আমরা চেয়ার থেকে ওঠাকে বোঝাচ্ছি।
হ্যাঁ, চেয়ার থেকে তো উঠি, মাঝে মধ্যে ব্রেক নেওয়া হয় আর কি।
খুবই ভালো। এমনি হাতের দিকে ব্যথা নামে না শুধু ঘাড়েই থাকে?
না, শুধু ঘাড়েই থাকে ব্যথাটা।
আপনি বলছেন সকালে ঘুম থেকে উঠলে ব্যথাটা করে, তাই নয় কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এমনি ডে প্রোগ্রেশন, মানে সন্ধ্যার দিকে সারাদিন অফিস করলেন, ফর এক্সাম্পল শুরু করলেন যে আপনি নয়টায় একদম রাত নয়টা এগারোটা পর্যন্ত কাজ করলেন, ডে প্রোগ্রেশন বলে, মানে দিন বাড়তে থাকে, এরকম কি হয় যে সন্ধ্যার দিকে ব্যথা করে আপনার, বা অফিস যখন শেষের দিকে তখন তো আর ব্যথা হয় না?
না, তখন ব্যথা হয় না, সকালে উঠলেই ব্যথাটা আর কি অনুভব করি।
That's fine. তাহলে আপনি একটু প্রশ্নটা শুনতে থাকেন, উত্তরটা আসলে বেসিক্যালি ওনার বয়স কম, কম মিনস আমরা টোয়েন্টি ফোরকে বলি হচ্ছে the important age, এই জন্যেই যে ওনার মাসেল বা জয়েন্ট সবই ফ্লেক্সিবল আছে, ভালো আছে, ক্ষয় হয়নি, চুল পাকেনি, দাড়ি পাকেনি, চামড়া কুচকায়নি, that is Degeneration হয়নি।
হুম হুম হুম। G.
বাট উনি বলছে কি দেখেন, বারো ঘন্টা সে কাজ করে, এগারো বারো ঘন্টা, মানে দিনের অর্ধেক সময়টা কিন্তু শুধু সে বসে কাটাচ্ছে কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইলে।
হুম।
কিন্তু একটা জিনিস ওই ভাইয়ের মাধ্যমে আমি একটু মানে উত্তরটা দিতে চাই সকল দর্শকদের, সেটা হলো যে আমাদের এই মাথার ওজন কিন্তু তেরো পাউন্ড, প্রায় তেরো পাউন্ড, দশ থেকে তেরো পাউন্ড বলা হয়, প্রায় ছয় সাত কেজি।
আচ্ছা। হুম হুম
তা আমি কতক্ষণ সময় আছি যে এই মাথাটাকে ব্যবহার করতেছি ঘাড়ের উপরে লোডের অবস্থা।
হুম।
আমি এখন আমি সোজা হয়ে পড়ছি, এখন কিন্তু এটার ওজন মাত্র দশ থেকে তেরো পাউন্ড।
আচ্ছা।
যখনই মাত্র আমি পাঁচ ডিগ্রি সামনে ঝুঁকবো, এটার ওজন হয়ে যাবে সাতাইশ পাউন্ড।
আচ্ছা।
ডিগ্রিটা পাঁচ ডিগ্রি সামনে ঝুঁকলেই সাতাশ পাউন্ড প্লাস বলা হয়েছে গবেষণার কথা।
হুম
যদি এইটা আমি পনেরো ডিগ্রি ঝুঁকি, that means কি দেখেন এরকম করে, যারা দেখছেন দর্শক তাদের উদ্দেশ্যে, এই যদি পনেরো ডিগ্রি ঝুঁকি, এটা পনেরো ডিগ্রি, তাহলে এটার ওজন হবে ফিফটি থ্রি প্লাস পাউন্ড, মানে এটার ওজন তার পঁচিশ কেজি হয়ে যাবে, বুঝতেছেন কিনা?
হুম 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 অনেক পার্থক্য।
অনেক। আর যারা কন্টিনিউভাবে মোবাইল টিপতেছেন বা ল্যাপটপ এভাবে, তারা তো আরও অনেক বেশি তাদের এই মাথার ওজনটা ঘাড়ের উপরে ইম্প্যাক্ট পড়তেছে।
হুম হুম আচ্ছা।
তার মানে ওনার এই পেনটা হলো, এটাকে আমরা বলতে হচ্ছে হলো মেকানিক্যাল স্ট্রেচ, মানে এক ধরনের টান বা ওভার প্রেশার, মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে এই সামনে যুক্তে যুক্তে।
আচ্ছা। হুম হুম
ওনার ব্যথা, এটা একটা ক্লু হতে পারে। আর একটা হতে পারে রিজনিংটা, উনি যে শয়, মেবি এতক্ষণ যে বালিশের কথা বললাম, সামথিং রং is there.
হুম আচ্ছা।
এটা একটা পরামর্শটা খুব সিম্পল। আপনি যদি সম্ভব হয় নেকের যে মাসেলের স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে তাকে, একটু মাসেল রিল্যাক্সিন খেতে পারে, মায়োল্যাক জাতীয় ওষুধ।
হুম
আর একটা হলো কোমরের পিছনে একটা ওই যে দুই লিটারের বোতল থাকে, পানি ভরে ওটা পেঁচিয়ে দিয়ে যদি কোমরের পিছনে দিয়ে সোজা হয়ে বসে।
জি, মানে সেটা কি গরম পানি?
না না না, এটা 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 হিট বা গরম না, এটাকে আমরা বলি পজিশনাল ফল্ট কারেকশন, এটাকে লাম্বার রোল বলে।
ও
এটা আমরা তো নেক্সট প্রোগ্রামে একটা এনে আমরা দেখিয়ে দেবো যে একটা রোলের মতো, রোলটা যদি পিছনে দেওয়া যায় টু প্রোটেক্ট the back, এরকম এই সোজা করে বসার জন্য, তাহলে স্ট্রেচিং হবে এবং তার যে স্ট্রেইট থাকার ব্যাপারটা, মাথাটা সোজা করে থাকা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ, মানে স্ট্রেচিংটা ভালো হবে। জি হুম
প্রথম পরামর্শ থাকবে ওনার প্রতি, সেটা হলো যে যাতে সে সোজা হয়ে বসে কাজ করে।
আচ্ছা, এই পরামর্শটাতে যাবো ভাইয়া, আরো একটি ফোন আছে, ফোন কলটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া একটু জোরে কথা বলতে হবে।
এই যে আমরা এই যে লাজের কাজ করি, কিছু লাজ মিস্ত্রি কাজ করলে না গাড়ি ব্যথা করে।
আচ্ছা
জি।
আপনার বয়স কত?
চল্লিশ।
কত?
চল্লিশ।
চল্লিশ। ব্যথা কি পায়ের দিকে নামে? ইয়ে সরি, হাতের দিকে নামে?
না না না, গাড়ে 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 আর কি।
এমনি হাতে তো ব্যথা করে না, ঝিঝি বারবার লাগে,
না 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 না, হাতে ব্যথা করে না, গাড়ে ব্যথা, গাড়ে।
ঘাড়েই তো ব্যথা করছে, বুঝতে পারছি। আচ্ছা, মাথা ব্যথা নাই তো?
জি জি। না না, গাড়ে।
এমনি যেদিন যেদিন কাজ করা বন্ধ রাখেন ওই দিন ব্যথা করে কি?
জি।
যেদিন আপনি রাজমিস্ত্রির কাজ করেন না ওদিন ব্যথা করে?
জি জি। রাজমিস্ত্রি কাজ করলে করে আর কি ব্যথাটা।
সেটাই বলছি। ঠিক আছে, শুনতে থাকুন।
জি, অনেক ধন্যবাদ দর্শক, সাথে থাকুন। ভাইয়া আগের পরামর্শটা আমরা দিয়ে যাই, যে পরামর্শের কথা বলছিলেন।
এইটা উনি শুধু পজিশনাল কারেকশন, যে পিছনে একটা লাম্বা রোল পাওয়া যায়, তো লাম্বা রোলটা যদি ব্যবহার করে ওনার ব্যথা চলে যাবে নিশ্চিত, কারণ কেবল শুরু হচ্ছে।
হুম
আর ঘাড়ের কিছু স্ট্রেংথ, শক্তি বাড়ানোর এক্সারসাইজ আর হলো স্ট্রেচিং এক্সারসাইজ।
আচ্ছা।
ওনারটা এভাবে চলতে থাকলে ইন ফিউচারে হয়তো কমবে, মানে খারাপের দিকে যাবে।
হুম হুম
একটা পরামর্শ, আর একটা পরামর্শ আছে, সেটা হলো এক ঘন্টার উপরে কোনো বসবে না উনি।
আচ্ছা, একটা ব্রেক নিতে হবে।
এক ঘন্টা পরে উনি just for three or four minutes or five minutes just walk করবে, ওয়াক করবে এবং হাত বুকটা টান দিয়ে সে হাঁটবে, ততক্ষণ এটা নিউট্রালে চলে আসবে, আবার সে এক ঘন্টা কাজ করতে পারবে।
হুম হুম হুম। অবশ্যই আপনার পরামর্শ দর্শকের কাজে লাগবে। এবার পরবর্তী যে সমস্যা, যিনি রাজমিস্ত্রি ফোন করেছিলেন, যার বয়স চল্লিশ। হ্যাঁ।
আচ্ছা, ওনার যেটা আছে এখানে দুইটা যে অপশন আছে। একটা হলো ওনার আগে ব্যথা ছিল না, কিন্তু আগে মিনস ওনার প্রফেশনটা হয়তো টেন বা ফিফটিন ইয়ার্স যাবত, তখন উনি ফিট ফিট ছিলেন।
হুম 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 হুম
যারা রাজমিস্ত্রির কাজ করে ম্যাক্সিমাম সাইকে দেখেন যে এতক্ষণ আমি এক্সপ্লেইন করলাম যে ঘাড়ের ব্যবহারটা কতটা সামনে ঝুঁকাচ্ছে তাকে, এটা তার কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট।
হুম। আচ্ছা। হুম।
কারণ কোনো রাজমিস্ত্রি এরকম বুক দিয়ে টান দিয়ে এরকম করতে পারবে না, কারণ যে অবজেক্টটা আছে সেটা কিন্তু সামনে ঝুঁকে দেখতে হচ্ছে তাকে, এবং প্রেশার দিয়ে ক্লোজ হতে হচ্ছে এই ইটটা ঠিক মতো তার বসছে কিনা।
না। <chuckles> হ্যাঁ। হুম।
তার মানে তার যে ঘাড়ের ইনভলভমেন্টটা that is একটা ফল্ট তৈরি করতেছে।
জি।
তার মানে ঘাড় এরকম যে বারবার করতে থাকে, ব্যাকের যে মাসেল, নেকের যে ব্যাকের muscle, it is getting weaker, মানে দুর্বল হয়ে যাচ্ছে, যার ফলে তার মাথাটা ধরে রাখতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। এটা সমাধানটা কি হতে পারে ভাইয়া?
এটা একটা। আর দুই নাম্বার কারণ হচ্ছে ওনার বয়স কিন্তু ফোরটি, ফোরটি মিনস ওনার ডিজেনারেশন শুরু হয়েছে।
আচ্ছা।
হয়তো আয়নার সামনে দেখলে দেখবে যে চুল দুই একটা পাকা শুরু হয়েছে, তার মানে হাড়ও তার ক্ষয় শুরু হয়েছে।
জি।
That means তার ঘাড়ে স্টিল প্রবলেম আছে। আমাদের মতে যদি একটা এক্স রে করে দেখানো যায় কোনো ফল্ট আছে কিনা, সেক্ষেত্রে পার্শ্ববর্তী ডাক্তার ডাক্তার দেখা যেতে পারে।
হুম।
আর এই ব্যথার জন্য আমার মনে হয় তার ব্যথার ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নাই। হয়তো দুই বেলা সে গরম পানির যে আমরা একটু ময়েস্ট হিট কম্প্রেশন বলে এটাকে, That means একটা তাওয়াল ভিজাবে, পানিটা ফেলে দিয়ে ওই ভাপ ওয়াকওয়ালা যে তাওয়ালটা একটু সুন্দর করে কলারের মতো পেঁচিয়ে রাখবে, এই কয়েকদিন নিলে ইনশাল্লাহ ঠিক হবে, তাছাড়া অসুবিধা নেই।
হুম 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 হুম। অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এবং আপনার এই উত্তরের সাথে একটা বিরতিতে আমরা যেতে চাচ্ছি। প্রিয় দর্শক, ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি, এই মুহূর্তে আমরা একটা নিয়ে নিচ্ছি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। বিরতির উপরে আরও অনেক সমস্যার সমাধান আপনারা নিশ্চয়ই পাবেন। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি Banglavision এর পর্দায়। বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন দেখবার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম বিরতিতে যাবার আগে, সেটা হচ্ছে ঘাড় ব্যথা প্রতিকার এবং করণীয় নিয়ে, এবং এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে বিস্তারিতভাবে বলছিলেন ডক্টর এম শাহাদাত হোসেন। ফিরে যাচ্ছি তার কাছে। স্যার, আমরা তো তো বিরতিতে যাবার আগে অনেক বিষয় কভার করেছি, একটু জানতে চাইবো যে ঘাড় ব্যথার যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টগুলো তো নিশ্চয়ই সমস্যা অনুযায়ী আলাদা আলাদা হয়। হ্যাঁ, সেক্ষেত্রে ফিজিওথেরাপি যে আপনাদের যেই থেরাপিটা আছে সেইটা কিভাবে কাজ করে?
অ্যাবসলিউটলি রাইট। আলটিমেটলি তার আগে একটু যে সাধারণ যারা ঘাড় ব্যথায় ভুগছেন রোগী, তাদের উদ্দেশ্যে যেটা বলা, যে ঘাড় ব্যথা যখন হয় আসলে তাকে ইমিডিয়েটলি একজন ডাক্তার দেখানো, exactly reason of pain we have to identify, or that is called diagnosis, রোগ নির্ণয় করা।
হুম হুম। hmm hmm. হুম।
কারণ আমাদের দেশে অন্তত এখন কিন্তু প্রচুর পরিমাণে হসপিটাল আছে, ক্লিনিক আছে, গভর্নমেন্ট হসপিটাল, প্রাইভেট হসপিটাল, আগে একজন ডাক্তার দেখানো, সেটা পার্শ্ববর্তী যেখানে সে পারে, অন্তত সে বুঝতে পারবে ব্যথাটা কি আসলে ঘাড়ের কি কারণে হয়েছে, এটা কি তার বাতের ব্যথা, এটা কি মেকানিক্যাল পেন, হাড় ক্ষয়ের ব্যথা, হাড় বেড়ে যাওয়ার ব্যথা, ডিস্কের ব্যথা, এগুলা।
হুম।
যদি সে ডিস্কের ব্যথা হয়, যেমন তার ঘাড়ে ডিস্ক প্রলাপস আছে, তখন ব্যথা হাতে যাবে, জিজি করবে, বারবার লাগবে।
আচ্ছা।
আবার অনেক ক্ষেত্রে হার্টের প্রবলেম থাকলে কিন্তু হাত শিরশির করবে।
হুম।
তো এগুলাকে আইডেন্টিফাই করা, তারপরে go for treatment procedure, doctor decide করবে।
আগে সমস্যাটা নির্ণয় করতে হবে, তারপরে সমাধান।
Of course that, of course that.
হুম।
এখন আমরা যেভাবে ট্রিটমেন্টটা আসলে বেসিক্যালি করি, আমাদের কাছে কোন রোগীগুলো আসে, প্রায় eighty to eighty five percent রুগী আসে তারা অলরেডি ওষুধপত্র খেয়ে চিকিৎসা নিয়ে একটা এমআরআই একটা এক্স রে করে ফেলেছে অলরেডি।
হুম। জি।
মানে ফ্রেশ রুগী কম আসে আসলে, কারণ পার্সপেক্টিভ যদি চিন্তা করেন সবাই ওষুধ খেতে চায়, যদিও এখন দৃশ্যপট অনেক চেঞ্জ, because মানুষ আর ব্যথার ওষুধ খেতে চায় না।
হুম হুম হুম।
ব্যথা মানেই সমান ব্যথার ওষুধ।
আচ্ছা,
ক্যালসিয়াম ভিটামিন তো আর আপনাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে না ব্যথাটা।
এখানে একটা প্রশ্ন করতে চাই যে শুধু মেডিসিন দিয়ে কি ঘাড় ব্যথা কমানো সম্ভব কিনা?
আমি সেটাই বলছি যে কিছু অংশ কিন্তু তার ওষুধ দরকার আছে, কারণ এখানে যারা তা ইনভলভ, ফর এক্সাম্পল ব্যথার জন্য একজন অর্থোপেডিশিয়ান কাজ করেন, মেডিসিন স্পেশালিস্ট কাজ করেন, রিমাটোলজিস্ট কাজ করেন, ফিজিওথেরাপি স্পেশালিস্ট কাজ করেন, কার রোল কখন?
হ্যাঁ। হুম। হুম।
আমাদের উদ্দেশ্য কি রুগীকে ভালো করতে হবে, রুগী রেজাল্ট পেতে হবে।
একদম।
এখন একটা রুগী আছে ওষুধ খাচ্ছে, কোনো কাজ হচ্ছে না, ওষুধ খাচ্ছে ব্যথা কমতেছে, এইটাই তার কাজ, বন্ধ করলে আবার আসতেছে, তাহলে তো লং টাইম ব্যথার ওষুধ খাওয়া যাবে না।
হুম হুম। আচ্ছা।
তারপরে আমাদের সাজেশন কি, হয়তো পাঁচ দিন, সাত দিন, দশ দিন বা তিন সপ্তাহ, সর্বোচ্চ এক মাস, not more than that.
আচ্ছা।
যদি এরকম হয় ওষুধ খেলে ভালো থাকে, বন্ধ করলে আবার আসবে, সেক্ষেত্রে পারফেক্ট ট্রিটমেন্ট হচ্ছে exercise therapy, manual therapy, S D M পদ্ধতি অর ফিজিওথেরাপি।
হুম।
যেটা এখানে যত ফিজিওথেরাপির মধ্যে আবার যেটা আছে, এক্স্যাক্টলি কী কারণে তার ব্যথাটা, এটা কি মাসেলের ব্যথা, হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা না নার্ভের ব্যথা, কোনটা, এটা ফিজিক্যাল এক্সামিন করে যখন আমাদের কাছে রুগী আসে, আগে আমরা এক্সামিন করি যে এক্স্যাক্টলি রিজন অফ পেন, নাকি তার মাসেল দুর্বল হয়ে গেছে, কোনটা।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে আমরা ট্রিটমেন্ট প্ল্যান করি যে এটা কি এক্সারসাইজ থেরাপির জন্য মাসেলের ফ্লেক্সিবিলিটি বাড়াতে হবে, নাকি তার মাসেল উইকের জন্য মাসেলের শক্তি বাড়াতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, মানে আগে রোগীকে দেখতে হবে, তারপর সেই অনুযায়ী আপনারা সমাধানটা দিতে পারবেন।
অটোমেটিকলি যদি কারেক্টেড হয়, of course that, of course.
একটু জানতে চাইবো যে অপারেশনের প্রয়োজনীয়তাটা কখন হয়?
অপারেশনটা চার থেকে পাঁচটা চিহ্ন থাকলে অপারেশন লাগবে। ফর এক্সাম্পল যদি ঘাড়ে ডিস্ক প্রলাপস বা থাকে বা কোনো প্যাথোলজি যেমন টিউমার আছে তার, এবং ঘাড় হাড় সরে গেছে, তো রুগীরা বোঝে কিভাবে?
হুম হুম। আচ্ছা।
একটা হলো ইনভেস্টিগেশন, এমআরআই, এক্স রে করে বোঝে। নর্মালি যদি এই চিহ্নগুলা থাকে, মনে করেন একজন ডিস্ক প্রলাপস আছে কিন্তু এই চিহ্নগুলা না থাকলে তার অপারেশন করার দরকার নাই।
আচ্ছা।
যদি তার ব্যথা হাতে, যে হাতটা শুকিয়ে যাচ্ছে, হাত শুকিয়ে যাচ্ছে দিন দিন, হাত দিয়ে লিখতে পারে না সে, হাত দিয়ে ভাত খেতে পারে না, হাঁটার সময় একদিকে ব্যালেন্স থাকে না, পড়ে যায়, এটাকে আমরা বলি মায়োলোপ্যাথি বলে, সার্ভাইকেল মায়োলোপ্যাথি, অথবা সে এমন হয়েছে প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারে না, এই সমস্ত কেসে তার অপারেশন লাগবে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম। জি। হুম। আচ্ছা।
যদি এটা না থাকে তাহলে no need to go for operation, you must get proper treatment with exercising therapy বা ফিজিওথেরাপি, যেটা একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপির চিকিৎসক অ্যাসেসমেন্ট করে ট্রিটমেন্ট প্ল্যান করে কারো দশ দিন, কারো সাত দিন বা কারো পনেরো দিন, ব্যাস এর মধ্যেই ম্যাক্সিমাম রোগী ভালো হয়ে যায়, ইজিলি ভালো।
আচ্ছা। হুম। সমস্যা অনুযায়ী সেভাবে করে সে তার রেজাল্ট পেয়ে যাবে।
আসলে it is not a big, আমি সবসময় বলি ব্যথার চিকিৎসা কখনোই কোনো কমপ্লেক্সিটি না, it's a simple, কিন্তু জানতে হবে প্রপার অ্যাসেসমেন্ট, এক্স্যাক্টলি সচেতন এবং প্রপার রোগ নির্ণয়ের পদ্ধতি।
হ্যাঁ। আচ্ছা। মানে সচেতন থাকতে হবে বিষয়টি সম্পর্কে। একদম। আসলে সত্যি কথা বলতে আজকে যে টপিক ঘাড় ব্যথা এবং সেই অনুযায়ী সেটার প্রতিকার করণীয়, এটা সম্পর্কে আরো অনেক হয়তো আলোচনা ছিল, ভবিষ্যতে আমরা হয়তো এই টপিকটা নিয়ে আরো অনেক কথা বলবো। তবে আজকে যেহেতু একেবারেই শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, এই বিষয়টি সম্পর্কে আপনার যদি কোনো সতর্ক বার্তা কিংবা কোনো টিপস থাকে দর্শকদের উদ্দেশ্যে।
সিম্পল, চার থেকে পাঁচটা চিহ্ন। প্রথম কথা হলো ঘাড়, যার ঘাড় ঘাড় ব্যথা আছে তার কিন্তু মাথা ব্যথা থাকতে হবে যে আমার চিকিৎসা করতে হবে।
হুম হুম হুম। <chuckles>
প্রথমে তার পজিশনাল কারেক্টর, পজিশন ফল্ট, সোজা হয়ে বসতে হবে।
জি। হ্যাঁ।
দুই, পানি খেতে হবে তিন থেকে সাড়ে তিন লিটার। তিন, রেগুলার, আপনি যদি আমাদের ইউটিউবে আছে কিছু common exercise, A S P C manipulation therapy, এইটা ইউটিউব আছে, ওখানে স্ট্রেচিং এক্সারসাইজ দেওয়া আছে, ঘাড়ের stretching exercise, strengthening exercise, regular stretching exercise করতে হবে।
হুম হুম। হুম।
আর সিম্পলভাবে যখন সে কাজ করবে প্রতি এক ঘন্টা পর পর দুই থেকে তিন মিনিট অথবা পাঁচ মিনিট সে একটু হাঁটাচলা করবে।
হুম।
আর শোয়ার সময় একটা স্বাভাবিক বালিশ ইউজ করবে, কোনো বড়ও না ছোটও না, স্বাভাবিক বালিশ, যার ফলে স্বাভাবিক নরম বালিশ ইউজ করবে, ব্যাস। আর উপর হয়ে ঘুমানো যাবে না।
জি, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের আজকে আয়োজনে এসে সময় দেওয়ার জন্য এবং এত চমৎকার করে বিষয়গুলোকে বর্ণনা করবার জন্য। প্রিয় দর্শক, এরই সাথে চলে এসেছে একেবারে শেষ পর্যায়ে। সবাই valo thakun, সুস্থ আর সুন্দর থাকুন, আর অবশ্যই সুস্থ থাকতে সচেতন থাকুন। আপনাদেরকে আবারও আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আগামী সপ্তাহে ঠিক একই সময় ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এই আয়োজনে দেখবার জন্য। শুভকামনা সকলের জন্য।